রিসেন্টলি আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে মুফতি আমির হামজা উনি একটা বয়ান করেছিলেন যে সৌন্দর্য বোঝাতে গিয়ে বিশ্বের সবচেয়ে যে সুন্দরী মহিলা তার উদাহরণ টেনেছিলেন। তিনি কেন বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলার উদাহরণ টেনেছিলেন, এটাকে নিয়ে অনেক প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন ঘরানার বক্তারা দেখবেন বিভিন্ন সমালোচনা করতেছে। আসলে সমালোচনার মধ্যে কোনো কিছু নাই। আপনি যেই সমালোচনাটা করতেছেন এটার মধ্যে দিন প্রচার হচ্ছে না। কারণ একটা মানুষ সে তিনটা বছর পর্যন্ত কারাগারে ছিলেন, সেখান থেকে বের হয়ে সে মানুষদেরকে দিন শিখাইতেছে। প্রত্যেক দিন তার দুইটা তিনটা মাহফিল আসে, সে ঠিক মতো ঘুমাতে পারে না, ওয়াইফের সঙ্গেও দেখা করতে পারে না। সুতরাং এক দেড় ঘন্টা প্রত্যেকটি মাহফিলে যদি সর্বনিম্ন এক ঘন্টাও কথা বলে, তিনটা মাহফিল হলে প্রত্যেক দিন তিনটা ঘন্টা সে কথা বলে। তিনটা ঘন্টা কথা বলতে গিয়ে এক দুইটা কথা তোমার আমার পছন্দ নাও হতে পারে, আমার পছন্দ নাও হতে পারে, অন্য বক্তার পছন্দ নাও হতে পারে, কিন্তু তাই বলে সব কথাগুলো কি বাদ দিলাম? তিনটা ঘন্টার মধ্যে আমি সব ঘন্টাকে বাদ দিয়ে পাঁচ মিনিটের বক্তব্যকে আমি ভুল ধরলাম। এটা তো how impossible, এটা অসম্ভব একটা কথা। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু ভুল থাকতেই পারে। এখানে আমি বলছি না যে আমির হামজা, মুফতি আমির হামজা সাহেব উনি কোনো ভুল করছে, আমি তাকে ভুল বলতেছি না। যদিও ওই বক্তার বাসায় তিনি ভুল করেছে, এই ভুলটা একটা মানুষ করতেই পারে। আসলে তিনি ভুল করে নাই, তিনি একটা সৌন্দর্যের উপমা দিতে গিয়ে একটা বিশ্ব সুন্দরীর উপমা টানছেন। সুতরাং এটা তো কোনো ভুলের কোনো কিছু নাই। সুতরাং নিজের ভুলের দিকে আমরা দৃষ্টিপাত করি, অন্যের ভুলের দিকে আমরা দৃষ্টিপাত না করি। কারণ আমি যখন অন্য মানুষকে ভুল ধরবো একটা আঙ্গুলের মাধ্যমে, ওই যে ভুল করেছে, তিনটা আঙ্গুল কিন্তু আমার দিকে তাকিয়ে আছে যে তুমি আগে সংশোধন হও, তোমার নিজের মধ্যে যে ভুল আছে এই ভুলগুলি সংশোধন করো। একটা আঙ্গুলের মাধ্যমে আমি নির্দেশ করতেছি ওই ব্যক্তি ভুল করতেছি, তিনটা আঙ্গুল আমাকে ইনডাইরেক্টভাবে নির্দেশ করতেছে তুমি সবচেয়ে বড় দোষী। এই জন্য আমরা কাদা চোরাচুরি বন্ধ করে দেই। এগুলার মধ্যে ইসলাম না, ইসলামের বিউটি এটা, this is the beauty of Islam, this is the not beauty of Islam. এটা ইসলামের কোনো সৌন্দর্য নয়। ইসলামের সৌন্দর্য এটা যে আমি দিনের দায়ী যদি নিজেকে দাবি করি, মানুষ যাতে হেদায়েত হয় এই কথাগুলি মানুষের সামনে বলা। এই জন্য মুফতি আমির হামজা সাহেবের কিছু কথাকে কেটে এনে অন্য বক্তার কথা ইউটিউবাররা লাগিয়ে দেয়, এই কাজটাও ইউটিউবাররা ঠিক করতেছে না। তোমরা যদি পারো, একটা কোরআন তেলাওয়াত করতেছে একজন, কোরআন তেলাওয়াত করেছে, কোরআন তেলাওয়াতের ট্রান্সলেশন তোমরা শর্ট করে কেটে ছেড়ে দাও, এতে করে সব হবে। কিন্তু মুফতি আমির হামজা সাহেব বিশ্ব সুন্দরীর উপমা দিতে গিয়ে একটা জিনিস বোঝাইতে চাইছেন, এটা কাট করে ছেড়ে দিলে এটার মধ্যে কোনো ফায়দা নাই, এটার মধ্যে দিন থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। এই জন্য আমাদের হাই টাইম হলো, উপযুক্ত সময় হলো প্রত্যেক ঘরনার আলেমদেরকে এক হতে হবে, একই প্ল্যাটফর্মে থেকে দিন প্রচার করতে হবে, তবেই বাংলার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে সক্ষম। আরেকটা কথা বলি, তোমরা যারা মুফতি আমির হামজা সাহেবকে বলতেছো যে তিনি মাথার মধ্যে কোনো সমস্যা আছে, উনি ট্রিটমেন্ট নেই, তুমি যেই যেই সমস্ত উলামায়ে কেরাম এই সমস্ত কথা বলে তার সমপরিমাণ আগে হন, তারপরে তার ভুল ধরবেন। আপনি তো নিজেই।